আর একটু দেখি তুমি মানে পাতা মাছের লাগে একটু রেখে তুমি ধন্যি পাতা, মাছের লাগে ধন্যি পাতা।
হ্যাঁ দাও। ও বাতে হলে হলে রাজাজি হলে। এরম যদি পুকুরে মাছ হয় বড় বড়,
হ্যাঁ তাহলে তো হইতেই।
তাহলে একটা মাছ ধরলে হয়ে যেত।
কত করে দিয়েছো? কত করে দিয়েছো? 200।
200 টাকা করে একটা মাছ ধরলে হয়ে যেত।
হ্যাঁ হ্যাঁ
পুকুরে যদি এরম বড় বড় হতো। হইবে কয়েক বছর রাখতে হইবে কি, 5-6 বছর থাকলে তবে যাই হবে।
হ্যাঁ, 5 বছর থাক। হ্যাঁ, এর আগে হয়
আর হ্যার আগে যদি ধৈর্য ধৈর্য ছোট ছোট খাইয়া তুই।
5-4 বছর না হইলে হয় বড়।
1 কিলো।
1 কেজি হয়েছে কেন?
আমি তো মাছ ফুটে দেবো বলছিলাম, উনি বঁটি নিয়ে এসে
হ্যাঁ
বঁটি নিয়ে এসে আনাজ কাটছিল না, হলে ফুটে দিতাম।
নুন কই, তেল কই?
কেন?
এদিকে দাও ডিম ভাজি।
आओ বাতে হলে হলে রাজা জি, হলে রাজা জি, কমরিয়া দোলে দোলে, কমরিয়া দোলে দোলে।
আমাদের পুকুরে তো এর থেকে বড় বড় মাছ হয়, চুরি করে।
এর থেকে বড় বড়।
হ্যাঁ, যখন পুকুর ছেঁচি না, 4টে না 5টা এরম পড়েছিল, এর থেকে বড় বড়।
হুম হুম
তা চুরি করে নিয়েছে তো, মানে পুকুরের জল না, সেই 6-7 দিন ধরে ছেঁচেছে।
হুম আচ্ছা।
তো গো পুকুরে আছে
আমাদের বড় পুকুর আছে তো, এর থেকে বড় বড়। ও তুমি ভিডিও করছো? তুমি দেখি না, আমি দেখি ভিডিও করতে গিয়ে
হ্যাঁ কি আজ দেখ, মাছটা ধরা যাচ্ছে না, এত বড় মাছ। ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল। কতদিন পরে এলে একটু বসো। বাবু মাছ আনতে এগুলো কি করলো?
উঠকে গিয়ে থুবি গিয়ে নে, ও বলে নরম কয় তাই
ফেললে গিয়ে দেশে।
এ জানে নরম হইলে কি করবি?
না
ভাজা খাবি? ও তো এমনিই ভাজা খাই, ওকে রান্না খান এমনিই ভাজা।
কে জানে তো।
ও নানলো হইতেই তো কইছি।
কোকিলা কোকিলা কুহু কুহু। আঁশগুলো আগে ভালো করে পরিষ্কার করে নিয়ে তারপরে মাছটাকে কাটতে হবে। মৃগেল মাছেও কি কাটা থাকে?
তো কাটাতে না তাই।
মুড়াটা কত বড় হয়েছে, মুড়া
ওখানে তেল নুন দেওয়া হইছে।
দিয়ে যা।
ওটুকু ভাজি।
হ্যালো। বাবা, কি হয়েছে দাদা? দাদা কি হয়েছে? না দাদা, কান্না করছো অনেক কিছু তখন পালিয়েছিলাম, মানে একটু দেরি হয়ে যাবে।
কোমরিয়া দোলে দোলে।
এখন একটু
ও কি স্নান টান করে পায়খানায় যায়?
কেটা এটা?
পুচু ওই আজকে সাইকেল নিয়ে যাবি, অত খুশি বন্ধু পীড়িত করতে হবে না, গাড়ি ভাড়া খরচা করে সাইকেল নিয়ে চলে যাবি।
হ্যাঁ, খুশি খুশি হয়ে যায় গাড়িতে, ও সাইকেল দিয়ে
হেই লেগে তো ও যায়, সাইকেল নিয়ে যা,
বন্ধুর লেগেছে মাছ না।
অত বন্ধু পীড়িত করতে হবে না। হলো শেষ পর্যন্ত কাটা কমপ্লিট। বন্ধ করতে শোনো, টাটা।